Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা আজকে আমার my life story ব্লগে দুষ্টু কোকিল এত পছন্দ করেছো, বাপরে বাপ, প্রায় ninety nine percent comment positive. আমি সত্যিই ভাবতে পারিনি, সত্যিই ভাবতে পারিনি যে তোমাদের এত পছন্দ হবে। বিশ্বাস করো, আমি জানতাম যে আমি হাসির খোরাক হব, আমি সবার কাছ থেকে গালিগালাজ খাবো, আমি সবার মানে বাজে কমেন্টের সম্মুখীন হব, এটা জেনেই আমি ভিডিওটা করেছিলাম। আর বিশ্বাস করো, উইদাউট মেকআপ, উইদাউট রিহার্সালে আমি ভিডিওটা করেছি। জাস্ট কয়েক সেকেন্ড ভাবলাম যে এইভাবে এইভাবে আমি করবো, আর পুরোটাই আমি নিজে মানে কোরিওগ্রাফি করেছি। মানে গান শুনলে না আমি ভাবি, আসলে নাচটাকে আমি ভীষণ ছোটোবেলা থেকেই চাইতাম আমি নাচ শিখবো, কিন্তু মানে আমার সেই রকম সুবিধা ছিল না, সে যে কোনো দিক থেকেই হোক, যে আমি নাচটা কন্টিনিউ করবো। আর আমি আমার বাবাকে কখনো চাপ সৃষ্টি করতে চাইনি, সেই জন্য হয়নি। প্রচুর শখ ছিল আমাদের দুই ভাই বোনের, কিন্তু পূরণ হয়নি, তাই বলে আমরা জীবনে অসুখী তা কিন্তু নয়। তো এখন ইউটিউব এসেছে, ওই জায়গাটায় চেষ্টা করেছি, কিন্তু বিশ্বাস করো আমি দশটায় ভিডিও পাবলিক করব বলেও আমার এডিট আগের দিন রাত্রিবেলা হয়ে গেছে, মানে গতকালকে হয়ে গেছে এডিট। আর ধরো দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছে আমার ভিডিওটা শ্যুট করতে। আমি টপার টপ টেক নিয়েছি, মানে আমি জানতাম যে আমি কিভাবে সেটাকে প্রেজেন্ট করব, কারণ আমার শরীরটাকে নিয়ে আমাকে মনে রাখতে হয়েছে যে আমি কোন স্টেপগুলো করব। তো বিশ্বাস করো আমি বুঝতে পারিনি যে এতটা তোমাদের পছন্দ হবে। আর সেখানে ninety nine percent comments positive এসেছে। হ্যাঁ, আমি দু ঘন্টা ধরে ওয়েট করছি। আমার মাকে ফোন করে বলেছি, মাকে বাবাকে, যেহেতু মা বাবা এখন ভাইয়ের কাছে তিরুচিরাপল্লিতে, মা বাবাকে ফোন করে বলেছি জানো দশটার সময় একটা স্পেশাল ভিডিও আসবে। আর আমার ভিডিও আসলে মা বাবা আগেই দেখে, যেহেতু আমার ডেইলি ব্লগ সাড়ে পাঁচটার দিকে আস এখন পাবলিক করছি, সেহেতু দশটার সময় আসবে, বাবা মা তো জানে না, তাই জানানোর জন্য ফোন করলাম। বারোটা বেজে গেছে, মা ফোন করে বলছে কি রে বসেই আছি, কই ভিডিও তো আসলো না। আমি বলছি দেবো দেবো, মানে নিজের মধ্যে শুধু ভেবেছি। তারপরে বাবানকে দেখিয়েছি, তার আগে তো এডিট করার পরে রাত্রিবেলায় বরমশাইকে গতকালকে দেখিয়েছি, ও বলেছে ঠিক আছে। তারপরে আজকে সকালে বাবানকে দেখিয়েছি, বাবান এটা দেখ তো কিরকম হয়েছে, বললো মা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তারপরে ভাবলাম যাক, বাচ্চা মানুষ যখন ভালো বলেছে, আর আমার বাবানের খুব ভালো সেন্স কাজ করে আমার বাবানের, তো যেহেতু বাবান মা ভালো হয়েছে বলেছে, সঙ্গে সঙ্গে ভাবলাম যে ঠিক আছে চলো দেওয়া যাক, ব্যাড কমেন্ট আসবে, এটাকে মনকে শক্ত করে আমি দিয়েছি ভিডিওটা।
তো তোমাদের এত ভালোবাসা পাবো বিশ্বাস করে বুঝতেই পারিনি। আসলে কি বলতো, আমাকে একজন কমেন্ট করেছে, যদিও তার কমেন্টটা আছে বোধহয়, যে না রিমুভ করে দিয়েছে, সে প্রচণ্ড না জ্বালাচ্ছিল, আমি তাকে ব্লক করে দিয়েছি, কারণ তাকে উত্তর দিতে দিতে আমি নিজেই ফেড আপ হয়ে গেছিলাম। আজকে আমি সত্যি কথা বলতে আমার এই কন্ট্রোভার্সি চ্যানেলে কন্টেন্ট দেখার টাইমই পাইনি তাকে উত্তর দিতে দিতে। তো যথারীতি আমি তাকে ব্লক করে দিয়েছি। এবার সে আমাকে প্রশ্ন করেছে যে ললিতার বর যখন ওই বাইকটা নিয়ে নামছিল তখন বলেছ যে মানায়নি, তাহলে তোমাকে কি করে এই মোটা শরীরে, হাতির মতো শরীরে এই গানে মানে নাচে মানায়? তো কথা হচ্ছে যে ললিতার বরকে আমার মানায়নি বলেছি, আজও বলবো, ভবিষ্যতেও বলবো। তার কারণ হচ্ছে যেটা একটা ছোকরা টাইপের বাইক, সেই বাইক যদি একটা চল্লিশের কাছাকাছি ছোঁয়া একটা মানুষ চালায় সেটা মানানসই লাগে না। ঠিক তেমনি মিমি যেরকমভাবে কোমর দুলিয়েছে, মিমির যে বডি তার সাথে বা আর যারা এই গানে নাচ করছে ইউটিউব চ্যানেলে তাদের বডির সাথে আমার বডি কখনোই যায় না, আমি বলছি তো। কিন্তু হ্যাঁ, ওই ছোকরারা চালালে বাইকটা যেমন লাগবে তার থেকে তো অনেকটাই খারাপ লাগবে ললিতার বর চালালে। ঠিক তেমনি ওই রোগা শরীরে ওরা নাচলে যতটা সুন্দর লাগবে আমাকে অতটা সুন্দর লাগবে না। কিন্তু আমি আমার শখ পূরণ করতে পেরেছি। ছোটোবেলাতে ভীষণ ভাবতাম আমি স্টেজে প্রোগ্রাম করব, নাচবো, আমার ভীষণ শখ ছিল। আমি আয়নাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজা বন্ধ করে কত এরকম টিভি চালিয়ে নাচের স্টেপ তুলেছি, খুব ভালো লাগতো। ক্লাস ইলেভেন টুয়েলভ কলেজে পড়া অবস্থায়ও আমি এরকম করেছি। তারপরে ভাবলাম যাক ঠিক আছে, আমি পারিনি তাই কি, আমার মেয়ে শিখবে, আমার মেয়ের টিচাররা যখন নাচ তুলে দেবে সেই নাচটা আমি প্র্যাকটিস করবো। এমন একটা দিন আসবে যেদিন স্টেজে আমার মেয়ে আর আমি দুজনে মিলে ডান্স করব। তো যাই হোক, ভগবান সেটাও চাইলেন না, দুটো ছেলে হলো। তো এখন কি করব, নিজের শখটা পূরণ তো করবো, ঠিক আছে। তো আমি চেষ্টা করেছি, বিশ্বাস করো আমি ব্যাড কমেন্ট পাবো বলেই আমি চেষ্টা করেছি। আর খুব কম সময়ের মধ্যে তোমাদের সাথে কন্ট্রোভার্সি ভিডিওটা বানিয়েছি, তারপরে স্নান করেছি, তারপরে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে নাচ তুলে নিয়েছি, ওইটুকুই। আর এমন কিছু বাজেভাবে ডান্স করিনি, ঠিক আছে। আমার কথা হচ্ছে যারা ইউটিউবে চরিত্র বিক্রি করে, নোংরামো দেখায়, স্নানের ভিডিও দেখায়, গা ডলছে ডলছে থাই অবধি বের করে, ভিতরে ইনার না পরে স্নান করছে, তো তাদের থেকে তো আমি যথেষ্ট ভালোভাবেই ভিডিওটা করেছি। তো যাই হোক, তোমরা এতটা ভালো দি মানে ভালোবাসা দিয়েছো, এখনও দিচ্ছ, আমার খুব ভালো লাগছে। আজকে সত্যি কোনো কন্টেন্ট দেখার টাইম পাইনি, শুধুমাত্র রিনার ভিডিওটা দেখেছি। এই ভিডিওটাই রিনার ভিডিও সম্পর্কেও বলবো। তার আগে বলি, আমার daily blog channel my life story ব্লগে আমি চেয়েছিলাম মানে মানুষ এখন নতুনত্ব কিছু দেখতে চায়, ট্রেন্ডিং এর সাথে চলতে চায়, বুঝতে পেরেছো? ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছনা তোলা, রান্নাবান্না, এগুলো মানুষ কত দেখবে, তাই না? সবাই সবার সংসারে এই কাজগুলো করে। যারা উঠে গিয়েছে একটা টাইমে, সেই সময় উঠে গেছে উঠে গেছে। এখন এই মানুষ এগুলো দেখতে পছন্দ করে না, একটু হাটকে জিনিস পছন্দ করে। আমার দুই ছেলেকে নিয়ে আমার বরের একটা গানের ভিডিও হাফ শ্যুট করেছি, হাফ শ্যুট করার পরে আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেব, সেটাও আসবে। আর তাছাড়া আমার আরেকটা অভিনয়ের ভিডিও আসবে। তোমরা দেখেছো আমার my life story ব্লগে আমি ম্যাক্সিমামটা অভিনয়ের ভিডিও দিয়েছি, সেগুলোতে ভালো ভিউজ পেয়েছি। তাই ভাবছি ঘর ঝাড় দেওয়া ঘর মোছা এই ডেলি ব্লগগুলো তো অবশ্যই থাকবে, কিন্তু তার সাথে সাথে হাটকে এই জিনিসগুলো আমি আমার my life story ব্লগে শেয়ার করব। দেখো, কন্ট্রোভার্সির সাথে ওই চ্যানেলের সাথে কোনো মিল নেই। কন্ট্রোভার্সি এটা আলাদা চ্যানেল, ওটা আলাদা চ্যানেল, তো ওর সাথে এর গুলিয়ে ফেলা উচিত না। মানুষটা এক হতে পারে, কিন্তু দুটো চ্যানেল আলাদা। ওখানে আমার ডেলি লাইফস্টাইলের উপরে ভিডিও, আর এইটা হচ্ছে কন্ট্রোভার্সি ভিডিও, সমালোচনামূলক ভিডিও। একজন কমেন্ট করেছে, তার উত্তরটা আমি দিই, তার নামটা আমি এই মুহূর্তে কি মজুমদার বোধহয়। সে বলছে যে তুমি তো বলেছিলে রিনাদের বিষয়টা নাটক, হ্যাঁ, তাহলে কি করে এত শিওর হয়ে তুমি এই কথাটা বলেছিলে? আমি তাকে প্রশ্ন করেছিলাম যে বাসক পাতা, মানে আমি কমেন্টসেই রিপ্লাই দিয়েছিলাম, আবারও দিচ্ছি, সে যদি আমার ভিডিওটা দেখে অবশ্যই সে দেখতে পারবে যে আমি তাকে উত্তরটা দিয়েছি। তো আমি তাকে বলেছি যে বাসক পাতা নিয়ে যে ভিডিওটা এসেছিল রণদীপ দা চ্যানেল থেকে, সেই চ্যানেল সেই জায়গাটায় রিনার গলার আওয়াজ সবাই পেয়েছে, সেই সম্পর্কে কমেন্টসের পর কমেন্টস এসেছে, কই রণদীপ দা তো কোনো রকম উত্তর দেয়নি। সেখানে আমরা সবাই দেখতে শুনতে পেয়েছি রিনার গলার আওয়াজ, এই মুখে এখনো লেগে রয়েছে। তারপরে আবার রণদীপ দা তার মাকে বললো মুখে লেগে রয়েছে, মুখটা মুছে দাও। ওটা ওর মার গলার আওয়াজ ছিল না, ওর মা ক্যামেরার সামনে ছিল, ক্যামেরার পিছন থেকে কেউ এই কথাটা বলেছে। তো সেই গলার আওয়াজ সম্পর্কে এত কমেন্টস এসেছে, কই রণদীপ দা তো উত্তর দেয়নি। কিন্তু এই দিকে দেখো, যেই হচ্ছে রণদীপদার বাবার সম্পর্কে এত কমেন্টস এসেছে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও বানিয়েছে, সঙ্গে সঙ্গে রণদীপদা তার উত্তর দিতে বসেছে। কোনো একটা বিষয় হলেই সঙ্গে সঙ্গে উত্তর দিতে বসে, কই এই বিষয়টা তো উত্তর দিল না। তখন তো বলবোই যে বিষয়টা তাহলে নাটক, যেখানে রিনা সেখানে প্রেজেন্ট দেখা যাচ্ছে, সেখানে কি করে তারা কোনো রকম উত্তর দিল না। আমরা সবাই পাচ্ছি যে রিনার গলার আওয়াজ, সেখানে রণদীপদা কেন উত্তর দিল না? এবার আর একটা কথা বলি, সেটা হচ্ছে ঘর সংসার ছেড়েছিল কেন? কারণ চুল্লুখোর বর অত্যাচার করত এবং তার ইন্টু সিন্টুর কথাটা চুল্লুখোর বর জেনে গেছিল, তাই রিনা ঘর ছেড়েছিল। তাহলে কথা হচ্ছে যখন ঘর ছেড়েছে তখন তাহলে ওই যে ইন্টু সিন্টু যার সাথে করেছে তার কাছেই বিয়ে হবে, তাই না? তো সেখানে কি করে রিনা বলতে পারে যে আমি ডিভোর্সও দেবো না, আবার এই প্রেমিককেও বিয়ে করব না? কি করে সেটা বলতে পারে? কারণ কোনো একটা আইনি আইনিভাবে কোনো এক জায়গায় বিচ্ছেদ না হওয়ার পরে সে আর একটা সংসার পাততে পারবে না, আর অপোজিট পার্টির যে রয়েছে সেও সংসার পাতাতে পারবে না। তাহলে ডিভোর্স না দিয়ে ঝুলিয়ে রাখার মানেটা কি? তোমরাই বলো। সেখানে কি করে বলবো এই বিষয়টা রিয়েল ঘটছে? হ্যাঁ, সবকিছু মিটে মিটে যাক, আমিও তো একটা মানুষ, আমি তো ভগবান নই যে আমি সব মনের খবর জেনে আসবো। তো আমি আমার বিচার বুদ্ধি দিয়ে যেটুকু সমালোচনা করা সেটুকু করি। এবার যদি দেখি যে সবকিছু যে মানে রিয়েল হচ্ছে, ঠিক আছে, তবে অবশ্যই হাতটা জোর করে মাথাটা নত করে অবশ্যই ক্ষমা চাইবো। তার আগে অবধি আমাদের কাছে প্রমাণ না আসলে আমি কি করে বলবো যে এটা রিয়েল হচ্ছে? হ্যাঁ, দীপ্ত সরকারের সাথে অনেকবার দেখা গেছে, তাই তো, দেখা যেতেই পারে। তো সেখানে দীপ্ত সরকারকে সামনে আনা হোক, দীপ্ত সরকার বলুক হ্যাঁ আমি ওকে বিয়ে করব, এবং রণদীপ দাকে ডিভোর্স দিয়ে দিক, সবকিছু লিগাল প্রসেসে হোক। কেন সে বলছে যে সে তার স্বামীকে ডিভোর্স দেবে না? তোমরা ভাবো তো এই কথাটা কেন বলা হচ্ছে, তাই না? তো আমি তাকে এই কথাগুলোই বলেছি, যেহেতু সে আমাকে প্রশ্নটা করেছিল। আর হ্যাঁ, এই যে ফ্ল্যাট নেওয়ার ব্যাপারটা, এই জায়গাটাই নাকি রণদীপ দার ডকুমেন্টস দিয়েছিল। তাহলে সেই রণদীপ দার ডকুমেন্টস দিয়ে সে কি করে ফ্ল্যাট নিতে পারে? আরও আর একটা কথা, দুদিন আগে যেখানে বলেছে চুল্লুখোর, হ্যাঁ, সেখানে দুদিন পরে তার বিবাহবার্ষিকীতে শুভ বিবাহবার্ষিকী, তারপরে তার নামটা নিয়ে কি করে বলছে রিনা? তোমরাই ভাবো। তোমরা বলবে রিনা এই জায়গার থেকে ঢিলা, এত ঢিলা হলে চলবে না, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে এই জায়গাটা ঢিলা হলে চলবে না, ঠিক আছে? ডিভোর্সটা দিক, নতুন সংসার করুক, তখন আমি অবশ্যই বলবো যে এটা রিয়েল ছিল। তার আগে এই প্রশ্নগুলো তো আমরা তুলেছি, আমি তুলেছি, সবার ভিডিও দেখে, উত্তরগুলো কেন দিচ্ছে না? টাইটেল এখন কি দিচ্ছে? কিমার মতো কিমা করব, হুম, মাটনের যে কিমা তার মধ্যে কিমা করব। টাইটেলের সাথে ভিডিওতে কোনো রকম কোনো উল্লেখ আছে? নেই। আজকের কি দিল? এটা গতকালকের ভিডিও। আজকে কি দিয়েছে? যে ভিক্ষে করে তো খাই না। আরে বাবা, ভিক্ষে করে খাও না মানে কি? যারা ভিক্ষে করে না তাদেরও সম্মান আছে আমি মনে করি। চরিত্র বিক্রি করে, পরকীয়া করে সমাজকে নোংরা করার থেকে যারা ভিক্ষে করে দৌড়ে দৌড়ে ভিক্ষে করে খায় তাদের সম্মান আছে, তারা অনেক সম্মানের কাজ করে। আমার মতের সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্টসে জানাবে। আমি এটা মনে করি, ওর মতো নোংরামো করে সোশ্যাল মিডিয়াতে সবকিছু পাবলিক করেছে, দেখো আমি পরকীয়া করেছি, আমি একটা ছেলের সাথে ইন্টু সিন্টু মেসেজ পাঠিয়েছি, চ্যাট করেছি, হ্যাঁ, সেটা করার থেকে ছেলেকে ফেলে রেখে চলে এসেছি, সেটা করার থেকে যারা দৌড়ে দৌড়ে ভিক্ষা করে খায় তারা অনেক সম্মানে থাকে, অ্যাটলিস্ট তাদের উপরে কেউ এরম আঙুল তুলতে পারে না, তাই না? তো বলছে ভিক্ষা করে তো খায় না, সম্মানের সাথে কাজ করছি, কোনো কাজ ছোট না, অবশ্যই কোনো কাজ ছোট না, কিন্তু ভিক্ষার কথাটা বললো কেন? টাইটেল ওটা দিল কেন?
এই কি বলে ভিডিওর মধ্যে ওই কথাটা ছিল না, কিন্তু টাইটেলে ওই কথাটা বলার মানে কি, ভিক্ষা করে খায় না? টাকাকে মানে হচ্ছে লক্ষ্মীকে কখনো যেমন বাধা যায় না, তেমনি লক্ষ্মীর ঘোড়া কখনো পূর্ণ হয় না, বুঝতে পেরেছো? এই জগতে হাই সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি। তাই আরো আরো প্রয়োজন, আরো প্রয়োজন, এটা মানুষের স্বভাবের মধ্যে পড়ে, ঠিক আছে? তো সেটাই করেছে যে আমার টাকার দরকার, সেই জন্যে আমি ওই যে স্কুল ড্রেসগুলো ভাঁজ করছি। অ্যাকচুয়ালি তো তাই, আমাদের সংসারের নানান কাজ, তাই না? সংসারের এ টু জেড আমাদের কাজ করতে হয়, সাথে বাচ্চা সামলাতে হয়। ওর বাচ্চা থেকেও বাচ্চা সামলাতে হয় না, বাচ্চা থেকেও বাচ্চা সামলাতে হয় না। না, আমি ওর মতো বলতে পারবো না যে বাচ্চা নেই, আমি এটাই বলবো বাচ্চা থেকেও বাচ্চা সামলাতে হয় না। তারপরে সংসারের কাজ ভাগাভাগি হয়ে যায়। তিনটে মেয়ে মানুষ, ওকে দিয়ে চারটে মেয়ে মানুষ ওই বাড়িতে থাকে। ও ঠাম্মাও কাজ করে, বৌদি কাজ করে, মা কাজ করে, ও কাজ করে, তো সেরকম হেডেক নিতে হয় না। একদিন একটু খুন্তি একটা তরকারি রান্না করলো করলো তো অগাধ সময়, তো ওটা যদি করে, দাদা বৌদির যদি হেল্প হয়, সাথে নিজেরও যদি হেল্প হয়, হলো, তাই না? এটা এক্সট্রা ইনকাম। ইউটিউবে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েট করা যাবে, সাথে সাথে কিছু আর্নিংও হবে, ভিডিওর কন্টেন্ট হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলার সুযোগও পাবে, ভিডিওর রিচ আপ হবে। তাই তো এই কাজটা নিয়েছে, তাই তো এই কাজটা নিয়েছে। ঠিক বললাম তো রিনা? হুম। তো সেই ঘোমটার আড়ালে থাকা বৌদি খ্যামটা নাচন শুরু করেছে, বুঝতে পেরেছ? বৌদিও আজকে টট্টার করে বুলি ঝেড়েছে। কি ঝেড়েছে? যে কোনো মেয়ে যখন সে যেভাবেই হোক দাঁড়ায়, সমাজ তখন তাকে মেনে নেয় না। ও মাই গড, ননদের থেকে শিখেছে ডায়লগটা। ননদ তোমার কিভাবে দাঁড়িয়েছে? পরকিয়া করে, সেটাকেই ইউটিউবে প্রমোট করেছে, সেখান থেকেই ভিউজ পেয়েছে, ব্যাস এখন বলছে পরকিয়া করেছি করেছি, তার সাথে আর কোনো সম্পর্ক নেই এবং স্বামীকে সে ডিভোর্স দেবে না, এরকম করে সে দাঁড়িয়েছে। বুঝতে পেরেছো? ও বৌদিমণি, এইভাবেই তোমার ননদ দাঁড়িয়েছে। তো দাদা তো উত্তর দিচ্ছে, বৌদিও টট্টার করে উত্তর দিচ্ছে। বৌদিকে এতদিন ঘোমটার আড়ালে রেখেছিল না, এবার ঘোমটার আড়াল থেকে বেরিয়ে এসে খ্যামটা নাচন দেখাচ্ছে আমাদের বৌদিমণি। তাই তো বৌদিমণি, তো বেশি টট্টর করো না, ননদ চলে গেলে তোমাদেরকে কিন্তু ইউটিউবে তোমাদের ফেস ভ্যালুতেই চলতে হবে, বুঝেছ? ননদ নয় প্রমোট করে দিল, বলছে এই রিনা ম্যাডাম বাবা এখন এডিট করছে। ভাবো একটা ফ্যামিলিতে তিনজন ব্লগার, তিনজন চ্যানেল চালাচ্ছে, ডেলি ব্লগ চ্যানেল। কি না মেয়ে পরকিয়া করেছে, সেখান থেকে মেয়ে চ্যানেল গ্রো করেছে, সাথে সাথে আরো দুটো চ্যানেল তৈরি হয়ে গেছে। কোনদিন দেখবে এই ঠাম্মিরও চ্যানেল খুলে দিয়েছে, কি লুডো খেলছে, কোমরটাকে দুলিয়ে দুলিয়ে ঠাম্মি আমার না ডান্স করছে। যাই হোক, আমার কোমর আর ঠাম্মির কোমর একই রকম। ঠাম্মি যদি ওই বুড়ো বয়সে কোমর দোলাতে পারে, আমি দোলালে কি এমন অসুবিধা? তো একজন আমাকে বলছে পঞ্চাশ বছরের বুড়ি, ও মাই গড, সে বোধহয় ওই পাঁচ বছরের কচি খুকি।
যাই হোক, তাকে আমি ব্লক করে দিয়েছি, তাই কমেন্টসগুলো আর তোমরা দেখতে পাবে না, মানে my life story ব্লগে দুষ্টু কোকিলের কমেন্টসগুলো দেখতে পাবে না। তো ঠাম্মিরও চ্যানেল খুলে যাবে, দেখা যাবে, তাই না? তো আজকে বেশ ভালো লাগলো বৌদির বুলি ফুটেছে দেখে। তো বৌদি চালিয়ে যাও, বুঝলে, ননদের সাথে সাথে থেকে তোমারও বুলি বেরিয়েছে। আর এই যে এই ননদ দিন দিন তো কচি গুগি হয়ে যাচ্ছে, চোদ্দ চোদ্দ করে মনে হচ্ছে এই মায়ের পেটের দিকে বেরোলো, এরকম করে কেন কথা বলে মানে বুঝি না। কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ছুড়ে দেওয়ার জন্য বোধহয় এরকম করে কথা বলে। আদো আদো করে কথা বলার কি মানে হয়? আসলে মোটা মোটা টাকা ঢুকছে তো, প্রমোশন ভিডিও আসছে, তার টাকা ঢুকছে, কি করবে কি করবে,
আজো আজো কথা এমনিই বেরিয়ে যায়, তাই না?
মানে যেন এই বেরোলো পেট, মায়ের পেট থেকে। একটা অদ্ভুত ফ্যামিলি, একটা অদ্ভুত ফ্যামিলি। একসাথে মেয়ের চরিত্র বিক্রি করে আরো দুটো চ্যানেল গ্রো করে গেল। তাহলে এদের ভিডিও মানুষ দেখবে, বুঝতে পেরেছো? এর বাপের ভিডিওতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ওর মার ভিডিওতে কিচ্ছু নেই, মানুষ সেখানেই বিয়াল্লিশ হাজার চল্লিশ হাজার ভিউজ দিচ্ছে। তাহলে তোমরা ডেলি ব্লগ চ্যানেল, আমাদের মতো ক্রিয়েটারদের ডেলি ব্লগ চ্যানেল কি করে গ্রো করবে? আমাদেরকে তো ওই ওই মোটা কোমর নিয়ে ছাদ ভেঙে গেলেও তাও কোমরটা দোলাতে হবে, তাই না? ঠিক বললাম তো? যাই হোক, তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। কি বলবো, তোমাদের ভালোবাসা ছাড়া অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর ডেলি ব্লগ চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করনি my life story blog, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি আগামী দিনে অভিনয়ের ভিডিও আর এই সমস্ত ভিডিও একটু বেশি আনার চেষ্টা করব ডেলি ব্লগের পাশাপাশি, কারণ এগুলো আমার চ্যানেলের ভিউয়ার্সরা এগুলোকে পছন্দ করে। তোমরা অবশ্যই এই চ্যানেলেও অবশ্যই কমেন্টস করে জানিও যে ওই ভিডিওটা কেমন লেগেছে, আর তোমরা এরকম টাইপের অভিনয়ের ভিডিও দেখতে চাও কিনা, কারণ ওই চ্যানেলে পুরনো সমস্ত ভিডিও সব কিন্তু অভিনয়ের ভিডিওই আছে, যেগুলো ভালো ভিউজ পেয়েছে আছে মানে ভিউজ পেয়েছে আর কি, পপুলারে ওই সমস্ত ভিডিও অভিনয়ের ভিডিওগুলোই আস আছে, ঠিক আছে? চলো সকলকে টাটা জানাই। আজকে আর ভিডিও আসবে না রাত্রিরে, আগামীকাল আবার দেখা হবে। যেহেতু ওই চ্যানেলে একজন প্রচুর বাজে কমেন্ট করছিল, তাই ওই চ্যানেল নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে এই চ্যানেলে কন্টেন্টটি দেখতে পাইনি। তো এখন রাত্রিবেলা কন্টেন্টগুলো দেখব, আগামীকাল থেকে আবার ভিডিও পাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক। টাটা।